শুভ সন্ধ্যা, আমি পূবালী, sunno theke suru নতুন একটা ব্লগে আপনাদেরকে আবারও welcome. আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ব্লগটা আমার ছেলের জন্মদিন উপলক্ষে হতে চলেছে। আজকে আমার ছেলের জন্মদিন তো ঠিকই, আমি মনে করি আজকে আমারও জন্মদিন, কারণ আজ থেকে এগারো বছর আগে এই ছোট্ট শিশুটাকে কোলে নিয়েই আমার মাতৃত্বের স্বাদ পূরণ হয়েছিল। চলুন আজকে সেই গল্পই আপনাদের সাথে করে নিই। স্পেশাল thanks to Dimu দাদান। আপনাদেরকে আগেও বলেছি সবাই ব্লগে আসতে কমফোর্টেবল নয়, তাই তাদেরকে দেখাতে পারলাম না। বাট এই কেকটা সো ইয়াম্মি ছিল আমার ছেলের তরফ থেকে আর আমার তরফ থেকে স্পেশাল thanks to কাকু কাকিমা। আজকে উইকডে বলে ও একটু ব্যস্ত, কারণ আপনারা সবাই জানেন এত গরমের জন্য সবার অনলাইন ক্লাস চলছে, আর অনলাইন ক্লাস থাকলে বাড়িতে থেকেও বাচ্চারা ভীষণভাবে ব্যস্ত থাকে। এই অনলাইন ক্লাসের মধ্যে ওর ফিফটিন মিনিটসের ব্রেক ছিল, তার মধ্যেই সকালের ব্রেকফাস্ট ওকে দিয়ে দিতে পেরেছিলাম। আজ থেকে এগারোটা বছর আগে পেডিট্রিশিয়ান শম্পা ম্যাম আমার কোলে দেড় কেজির একটি শিশুকে দিয়ে বলেছিল স্পেশাল কেয়ার নিতে হবে। বিশ্বাস করুন, সেই দিন থেকে আজ পর্যন্ত আমার তত্ত্বাবধানের আর আপনাদের আশীর্বাদে একটু একটু করে বড় হয়ে চলেছে সেই ছোট্ট শিশুটা। দেখতে দেখতে কি করে টিনেজারেও পা দিয়ে দিল। আপনারা আশীর্বাদ করবেন ও যেন একটা সাকসেসফুল মানুষ হয়ে উঠতে পারে। আর ওর বাবা কর্মসূত্রে দূরে থাকে বলে মনেতে একটু আক্ষেপ থেকেই যায়, কিন্তু আমি চেষ্টা করি, বিশ্বাস করুন, ওর বাবার অনুপস্থিতিটা যেন ওকে খুব একটা বেশি কষ্ট না দেয়। প্রত্যেক বছর তো একই রকমভাবে ছুটি পায় না, তো ঠিক তেমনি এই বছরও সে ছুটি নিয়ে আসতে পারেনি। স্পেশাল thanks to ভট্টাচ দিমু আর দাদান এত সুন্দর একটা চকলেট কেক দেওয়ার জন্য। হাজারো কর্মব্যস্ততার মধ্যে ছেলের জন্মদিনে বাবার তো মন একটু হলেও ভারাক্রান্ত, তাই অফিস থেকে ভিডিও কলে উপস্থিত আমাদের কেক কাটিংয়ের সময়। আজকের দিনে ও ওর দাদান, দিম্মু, গ্র্যানি আর মিমিকে খুব মিস করে। কর্মব্যস্ততার জন্য প্রত্যেক বছর সবাইকে একসঙ্গে পায় না ঠিকই, কিন্তু একদিন না একদিন সবাইকে একসঙ্গে নিয়ে ও বড় করে বার্থডে সেলিব্রেট করবে, এই স্বপ্নটা প্রত্যেকটা বছর সে দেখে। আর দাদানকে সেই ছোট্ট সোনাটা খুব মিস করে, কারণ আমার বাবা মানে ওর দাদান ওর সব থেকে প্রিয় বন্ধু ছিল, যাকে সত্যি আর ও কোনো দিনও কাছে পাবে না।
Special thanks to Ira আর রিঙ্কু মাসিমণি এত সুন্দর একটা ইয়াম্মি কেক নিজের হাতে বানিয়ে দেওয়ার জন্য। Thank you মাসিমণি। বার্থডের দা দু তিন দিন আগে আমি অ্যামাজনে এই মডেল ফিগারগুলো অর্ডার দিই। তো ওরা এক্সপেক্টেড ডেলিভারি ডেট দেখিয়েছিল থার্ড মে ইয়া ফোর্থ মে, কিন্তু আনএক্সপেক্টেডভাবে কি সুন্দর জন্মদিনের দিনই এই মডেল ফিগারগুলো আমার ছেলের হাতে পৌঁছে যায়। তো thanks to Amazon এত তাড়াতাড়ি ডেলিভারি দেওয়ার জন্য। আর আমার ছেলে এইগুলো পেতেও অসম্ভব খুশি হয়ে পড়েছিল, কারণ ও মডেল ফিগার বা এই আয়রন ম্যান, ক্যাপ্টেন আমেরিকা এদেরকে প্রচণ্ড ভালোবাসে। দুপুরবেলায় খুব গরম থাকার জন্য সেদিনকার খুব একটা বেশি আমি রান্না করিনি, তাই জন্য রাত্রিবেলায় চলে গেছিলাম আমিনিয়াতে। আর আমিনিয়াতে গিয়েই প্রথমেই নিয়ে নিয়েছিলাম লেবানিজ চিকেন, যেটার দাম পড়েছিল থ্রি হান্ড্রেড থার্টি ফাইভ। আর তারপর নিয়ে নিয়েছিলাম আমরা চিকেন আওয়াদি বিরিয়ানি, এটা স্পেশাল বিরিয়ানি, তাই এর দাম পড়েছিল ফাইভ ফর্টি। রিফ্রেশমেন্টের জন্য নিয়ে নিয়েছিলাম পাঞ্জাবি তড়কা, এটার দাম পড়েছিল ওয়ান নাইনটি। এটা জাস্ট দারুণ ছিল। বার্থডে উপলক্ষে এত কিছু গিফট পাওয়ার পরে আমার ছেলে রিটার্ন গিফট হিসেবে নিজের হাতে এঁকে দিয়েছিল এই গণেশটা। কি সুন্দর করেছে দেখুন। আর এইভাবেই শেষ হলো আজকের আমাদের দিনটা। আর এই ব্লগটা দেখতে দেখতে আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।